চোখ বন্ধ কর। সোজা হয়ে শো, সোজা হ, সোজা হ, সোজা হয়ে শো, সোজা হয়ে শো, সোজা হয়ে শো। হ্যাঁ, চোখ বন্ধ করে, এই চোখ বন্ধ করতে হবে না। ওরম করলে আমি পারবো না, ওরম করলে আমি পারবো না। চুপ করে না শুলে আমি কিছু করতে পারবো না। সোজা হয়ে শো বাবা, আমি দেখতে পাচ্ছি না। এই সাইড দেখি, এই সাইড দেখি, কপাল দেখি। সোজা শো, সোজা, এরকম সোজা। হ্যাঁ দাঁড়া, লাইটটা অফ করি। হ্যাঁ সোজা শো। এখন আমার সোনা পাখি মেকআপ করবে,
সোনা পাখি নিতে করবে,
মেকআপ করবে, মেকআপ, মেকআপ। মাম্মাম একটুখানি মেকআপ করেছে বলে অমনি ওকে করতে হবে।
বাবা, বাবা, ছেলেকে পানি না।
<laughs> ও বাবা, ছেলেটাকে নিয়ে আর পারি না, সব ওই বলে দিচ্ছে।
তারপর
হয়েছে, দাঁড়া বাবা। কৃষু, সব তুলি টুলিগুলো কোথায় ফেলেছো? এ মা, কিছু পাচ্ছি না। এটা দিয়ে দেবো নাকি? সবগুলো কোথায় কোথায় রেখেছিস বাবান? তুলি টুলিগুলো এই নিজে নিজে করিস না পাকামো। আমি তাহলে করবো না, কিচ্ছু করবো না আমি। দেখি দেখি, কিছু পাচ্ছি না, এটা দিয়ে দিই। নে দেখি, সোজা হয়ে শো, দেখি। সোজা হয়ে শো না, আমি পারবো না, এরকম করলে আমি কিচ্ছু করতে পারবো না। নিজে একা পাকামো করছে।
ছাড়া তো ছাড়া কি?
হ্যাঁ সাজাচ্ছি,
তারপর
কিছু পাচ্ছি না, যা আছে তাই দিয়ে সাজাতে হবে।
কিছু পাচ্ছি না, কিছু
সোজা শো না, সোজা, এরকম সোজা। না, এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ওইদিকে কানটা দেখি। আইশ্যাডো প্যালেটটা কোথায়? এই তো।
দেখি সোজা হয়ে শোও। আমি বলেছি কি একবার সোজা, নাহলে আমি কিন্তু সাজাবো না। সোজা শোও, সোজা না শুলে আমি সাজাতে পারবো না। না মানে না, চোখ অত চেপে বন্ধ করতাম না, হালকা করে বন্ধ করে রাখো। চোখটা আস্তে করে বন্ধ করে রাখো। কি কালার দেবো বলতো? ও তো পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, সরি ভুলে গেছি।
কি কালার দেবো? কিছু না
দেখি দেখি, সোজা সোজা সোজা।
হচ্ছে। বাবা বাবা দেখতে পারি না,
দেখি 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 দেখি, শো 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 শো। এরম করে শুয়ে কেউ কোনোদিন সাজাতে পারেনি আজ অব্দি। দেখি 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 দেখি, সোজা হয়ে শোতে হয় রে বাবা। চোখ অত চেপে বন্ধ করো না, আস্তে করে বন্ধ করো, আস্তে করে, আস্তে করে বলেছি।
তারপর ছাড়া তো।
তোমাকে সাজাচ্ছি, তুমি যা করছো ওরকম করলে আমি সাজাতে পারবো না। বন্ধ করো চোখটা।
বন্ধ করে চোখটা কি হয়েছে পারছি না। বাবা বাবা
তাড়াহুড়ো করে আমি দেবো, আমি পারবো না। তুমি করতে দিচ্ছ না যখন, আমি কিচ্ছু করতে পারবো না। চোখটা তো চেপে বন্ধ করতে হয় না, হালকা করে। তা পারবো না, যাও, কিচ্ছু করবো না, বেশি হয়ে গেল। এমন করছে। দেখি চোখ বন্ধ করো, চোখটা খুলছো কেন? বন্ধ করো, চেপে নয়, আস্তে করে বন্ধ করে থাকো, হালকা করে, অত চাপতে হবে না চোখটাকে।
বাবা চিন্তাকে পারি না। বাবা
তো যা করছিস আমি পারছি না, আমি পারবো না, যত কিছু পারবো না, চারিদিকে হয়ে যাচ্ছে। চুপ করে শোবে, নাহলে আমি করবো না কিন্তু। চুপ করে শো, চারিদিকে হয়ে যাচ্ছে, বাজে দেখতে লাগবে এবার। চুপ করে শো, চুপ করে। দেখি চোখ বন্ধ করো, আস্তে করে বন্ধ করো, চোখ বন্ধ করো দেখি, আস্তে করে, আস্তে করে বন্ধ করো, আস্তে করে
দিতে পারছি না।
দেখি। আমার গোপাল সাজছে রে, আমার গোপাল আজকে মেয়ে সাজছে। হাত দিয়ে দিয়ে দিলাম, কি করবো, তাড়াতাড়ি করছিস।
তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি।
ওইদিকে চোখটা দিতে হবে, দেখি ওইদিকে চোখটা দেখি, ওইদিকে চোখটা এদিকে ফেরো।
নুনু ডাকছে,
সুই লাগছে নাকি?
শুইতে লাগছে, শুইতে লাগছে বাড়াতি বাড়াতি।
বসো বসো বসো, শো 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 শো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তোর বন্ধু করে তো তারপর বাবা ছেলেটাকে পাই না।
দেখি, শো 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 শো, দেখি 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 এই চোখটাতে দেখি দেখি, চোখ বন্ধ করো।
উফ উফ বাবা।
দেখি দেখি, চুপ করে শো, চুপ করে শো, চুপ করে শো। এরকম করলে আমি সাজাবো না, কিচ্ছু করবো না। তো বদমাইশি করলে আমি কিচ্ছু করবো না। হুম হুম, সোনা পাখি আমার।
আমার ছোলা পাখি, সোনা পাখি,
দেখি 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 দেখি, সোনা পাখি রে।
চোখটা গেলে দিলি, চোখটা গেলে দিলি আমার।
কেন গালবো বাবা, সুন্দর দেখাচ্ছে।
শুনো দেখাচ্ছে মা, শুনো দেখাচ্ছে মা রে। ঠিক আছে বাবু হয়েছে, বাবু হয়নি।
হুম, সুন্দর লাগছে, দেখ না, যা লাগবে না তারপর ভাববি তুই, তোকে তো লোকেরা নিয়ে চলে যাবে। এত সুন্দর মেয়েটা, পরীর মতো মেয়েটা আমাদেরকে দাও প্লিজ।
দাবি।